নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির জীবিকা ও সম্পদ এককের নানা রকম হাতের কাজ ও জীবিকা এবং ঘরে বসে হাতের কাজ এই দুটি উপ একক পড়ব। পৃষ্ঠা নাম্বার 102, 103, 104 ও 105-এর কিছু অংশ। চলো তাহলে সেই পড়া শুরু করা যাক। দেখো, প্রথমেই একটা ছবি দেওয়া আছে। এটা হচ্ছে তালপাতার তৈরি, এটাকে বলে তালপাতার সিপাই। তারপরেরটা দেখো, থার্মোকল বা শোলা দিয়ে হচ্ছে একটা পাখি তৈরি করা আছে। 3 নম্বর ছবিটা একটা কাঁথা যাতে নকশা করা আছে, একে বলে নকশি কাঁথা। 4 নম্বর ছবিটা হচ্ছে মাটির পুতুল। 5 নম্বরটা হচ্ছে প্রতিমা। 6 নম্বরটা হচ্ছে এমনি পুতুল। এরপরে দেখো বলেছে ওপরের ছবিগুলো কিসের ছবি তা ফাঁকা জায়গাগুলিতে লেখো। এগুলো তোমরা সবাই লিখে নেবে। এবার বলেছে দেখো পুতুল তৈরি। পুতুল তৈরি কি না হচ্ছে আমরা কম বেশি দেখি ছোট বাচ্চারা বিভিন্ন পুতুল নিতে পছন্দ করে। সেই পুতুল যারা তৈরি করে তাদেরকে বলে পটুয়া। তাহলে পটুয়া কাদের বলে? যারা পুতুল তৈরি করে। এছাড়া মনসার ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি, কলসি এই সমস্ত তৈরি করে কুম্ভকাররা। কুম্ভকার কাদের বলে? যারা মাটির জিনিস তৈরি করেন তাদেরকে বলে কুম্ভকার। চলো তাহলে এই রকম কয়েকটি মাটির জিনিস আমরা একটু দেখে নিই। দেখো, এটা হচ্ছে একটা মাটির কলসির ছবি, যেটা তোমার কুম্ভকাররা বানিয়ে থাকে। এটা দেখো হচ্ছে মাটির বোতল এবং মাটির গ্লাস। এরপরে দেখো আছে নকশি কাঁথা। নকশি কাঁথা কাকে বলে না আগেকার দিনে গ্রাম বাংলার মেয়েরা বিভিন্ন কাপড়কে জুড়ে কাঁথা তৈরি করত। সেই কাঁথার উপর গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এইসব সুত সুতোর সাহায্যে ফুটিয়ে তুলত। সেই সমস্ত কাঁথাকে বলে নকশি কাঁথা। চলো তাহলে নকশি কাঁথার একটা ছবি আমরা দেখে নিই। এখানে দেখো একটা নকশি কাঁথার ছবি দেওয়া আছে। দেখো এখানে বিভিন্ন মানুষ, গাছ, তারপর হাতি, বিভিন্ন ধরনের এখানে ছবি ডিজাইন করা আছে। এখানে দেখো আবার আরেকটি হচ্ছে অন্য ধরনের তোমার নকশি কাঁথার ছবি। এখানেও বিভিন্ন ধরনের ছবি সুতোর সাহায্যে বা বিভিন্ন ধরনের নকশা সুতোর সাহায্যে তোমার দেখানো হয়েছে। মাটির কাজের মধ্যে দেখো বিভিন্ন পুতুল বা প্রতিমা মাটি দিয়ে তোমার তৈরি করা হয়।
শুধুমাত্র কাঁচা মাটি নয়, মাটিকে পুড়িয়েও বিভিন্ন জিনিস তৈরি করা হয়। কৃষ্ণনগর আমাদের যেটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত, সেই কৃষ্ণনগরের মাটির পুতুল জগৎ বিখ্যাত। চলো তাহলে কৃষ্ণনগরের পুতুল ও প্রতিমা কেমন দেখতে সেটা আমরা একটু দেখে নিই। দেখো, এটা হচ্ছে কৃষ্ণনগরের মাটির পুতুল। আমাদের দেশের বিভিন্ন মনীষীর ছবি পুতুলের মধ্য দিয়ে প্রদর্শিত করা হয়েছে। আর এটা হচ্ছে কৃষ্ণনগরের একটা মাটির প্রতিমা, যেখানে শিল্পী মাটির প্রতিমাটিকে কমপ্লিট করছে বা শেষ করছে মাটির প্রতিমার কাজ। এরপর দেখো বলেছে পোড়ামাটি দিয়ে তৈরি হয় এমন চারটি জিনিসের নাম লেখো। চলো তাহলে পোড়ামাটি দিয়ে তৈরি হয় এমন চারটি জিনিসের নাম আমরা দেখে নিই। কি কি জিনিস? দেখো, পুতুল তৈরি হয়, গয়না তৈরি হয়, ইট তৈরি হয় আর সরা তৈরি হয় পোড়ামাটি দিয়ে। এরপর দেখো বলেছে যে এবার তোমরা নিচের তালিকার জিনিসগুলো কি কি দিয়ে তৈরি তা নিজেদের মধ্যে আলোচনা করে লেখো। চলো তাহলে এই ছকটা আমরা একটু আলোচনা করে নিই। দেখো জিনিসের নাম, প্রথমেই আছে নৌকো। কি দিয়ে তৈরি? না নৌকো হচ্ছে কাঠ দিয়ে তৈরি। তোমার অঞ্চলে এর কোনগুলি তৈরি হয়? আমাদের এখানে নৌকা তৈরি হয় না, তাই একটা আমি ব্ল্যাঙ্ক রেখেছি বা ফাঁকা রেখেছি। তারপর দুয়ে দেখো মাদুর। মাদুর কী দিয়ে তৈরি হয়? মাদুর কাঠি দিয়ে। এটাও আমার এলাকায় তৈরি হয় না। তারপর দেখো চিরুনি। চিরুনি আমরা দেখি প্লাস্টিকের হয়, আবার বর্তমানে কাঠেরও চিরুনি আমরা দেখতে পাই। এটা আমার এলাকায় তৈরি হয় না। হাত পাখা প্লাস্টিকেরও হয়, আবার তাল পাতারও হয়, কিন্তু প্লাস্টিকের চলটাই বর্তমানে বেশি দেখা যাচ্ছে। তাল পাতার হাত পাখা তেমন দেখতে পাই না, আমাদের এলাকায় এটি তৈরি হয় না। তারপর ঝাড়ু। ঝাড়ু হচ্ছে নারকেল পাতার কাঠি দিয়ে, যেটা আমরা বলি ঝাঁটা আর কি, নারকেল পাতার কাঠি দিয়ে তৈরি হয়। আমাদের এখানে যেহেতু নারকেল পাতা পাওয়া যায়, তাই বাড়ির মহিলারা সেই নারকেল পাতা চেঁচে ঝাঁটা তৈরি করেন। তারপর ঘুনি। ঘুনি হচ্ছে বাঁশকে খুব সরু সরু করে চিড়ে বাঁশ দিয়ে ঘুনি তৈরি করা হয়। এটা আমার এলাকার লোকজন তৈরি করে থাকেন। দড়ি। দড়ি হচ্ছে নারকেল গাছের আঁশ অথবা পাট দিয়ে দড়ি তৈরি হয়। আমাদের এখানে দড়ি সেই অর্থে ব্যবসায়িক অর্থে তেমন তৈরি করা হয় না। তারপর শাড়ি। শাড়ি হচ্ছে সুতো দিয়ে তৈরি হয়, আমাদের এখানে তৈরি হয় না। গরম জামা কাপড়, এটা হচ্ছে পশম দিয়ে তৈরি হয়, কিন্তু আমার এলাকায় এটি তৈরি হয় না। এরপর দেখো আছে বাঁশের কাজ।
বাঁশের কাজ কি? আমরা দেখেছি বাঁশ গাছকে কেটে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়। যেমন আগে বাঁশের কি তৈরি হতো? বাঁশের হচ্ছে কুলো, চাঙারি, মই। কিন্তু বর্তমান দিনে বাঁশ দিয়ে তোমার বিভিন্ন ঘর সাজানোর দ্রব্য, যেমন ফুলদানি বা বিভিন্ন ঘরে আরও অন্যান্য সব শৌখিনী জিনিসপত্র তোমার বাঁশ দিয়ে তৈরি হয়। চলো তাহলে বাঁশ দিয়ে কী কী তৈরি হয় তার কয়েকটা ছবি আমরা দেখে নিই। এটা হচ্ছে বাঁশের তৈরি একটি ফুলদানির ছবি। এখানে দেখো বাঁশের তৈরি কুলো, চাঙারি, চালুনি এই সমস্ত জিনিসের এখানে ছবি আমরা দেখতে পাচ্ছি। এটা দেখো বাঁশের তৈরি একটা ফুল তোলার সাজি। বাঁশের পাশাপাশি দেখো বেত নামক আরেকটি জিনিস ব্যবহার করে মানুষ বিভিন্ন জিনিস তৈরি করে থাকে। বেতের তৈরি চলো কয়েকটা জিনিস আমরা দেখে নিই। এই ছবিটাতে দেখো বেত গাছ তুলে এনে বা বেতকে তুলে এনে এরা সমান করে কাটছে এবং বাঁকিয়ে বাঁকিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে রেখেছে। এখানে দেখো এইগুলো হচ্ছে বেতের তৈরি। এটাও দেখো বেতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস রাখার পাত্র তৈরি করা হয়েছে। এবার দেখো বলেছে বাঁশের তৈরি জিনিস আর বেতের তৈরি জিনিসের একটা তালিকা তৈরি করতে। চলো তাহলে এই তালিকাটা আমরা তৈরি করে নিই। বাঁশের তৈরি আমরা কি কি জিনিস দেখতে পাই? মই, কুলো, ঝুড়ি, ফুলদানি। আবার বেতের তৈরি জিনিস কি কি? চেয়ার, টেবিল, ফুলদানি, ধামা, ফুলের সাজি প্রভৃতি হচ্ছে বেতের তৈরি করা হয়। এরপরে আছে দেখো সুবলদের কদম ফুল। আমরা বাংলা নববর্ষের সময় দেখি বিভিন্ন দোকানের সামনে কদম ফুল টাঙানো। সেই কদম ফুলটা কিন্তু অরিজিনাল কদম ফুল নয়, ওগুলো হচ্ছে শোলার তৈরি। শোলা দিয়ে এরকম বিভিন্ন জিনিস তৈরি হয়ে থাকে। যারা শোলার কাজ করেন তাদেরকে বলে মালাকার। শোলা দিয়ে বিভিন্ন চাঁদমালা, টোপর, দেবদেবীর বিভিন্ন সাজসজ্জা শোলার হয়ে থাকে। চলো তাহলে শোলা দিয়ে তৈরি কয়েকটা জিনিস আমরা দেখে নিই। দেখো এখানে আছে শোলা দিয়ে তৈরি তোমার চাঁদমালা। চাঁদমালার হচ্ছে গিয়ে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে চাঁদমালার নিচের দিকটা দেখো শোলা দিয়ে তোমার তৈরি। এরপর দেখো টোপর আর শীতে ময়ূর দুটোই দেখো তোমার শোলা দিয়ে তৈরি। এরপরে দেখো আছে যে শোলা দিয়ে তৈরি তোমার চেনা জানা 5টি জিনিসের নাম লিখে ফেলো। চলো তাহলে শোলা দিয়ে তৈরি এরকম 5টা জিনিস আমরা দেখে নিই।
দেখো, শোলা দিয়ে তৈরি হয় টোপর, চাঁদমালা, থালা, বাটি, মালা। এরপরে দেখো আছে মুখোশ। নাচ বা কোনো পালাগান বা নাটকের সময় মানুষ নিজের মুখ না দেখিয়ে অন্যের ছবি বা বাঘ সিংহ আঁকা বা কোনো মানুষের ছবি নিজের মুখে আটকে থাকে, সেই জিনিসটিকে বলে মুখোশ। কোন সময় আমরা দেখি? সাধারণত চৈত্র সংক্রান্তিতে বা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গাজনের সময় ছৌ নাচ হয়, সেই নাচের সময় আমরা এই মুখোশ দেখে থাকি। সাধারণত পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলায় হচ্ছে কি ছৌ নাচ হয়। চলো তাহলে ছৌ নাচের মুখোশ কেমন হয় আমরা দেখে নিই। দেখো, এটা হচ্ছে একটা ছৌ নাচের মুখোশ। ছৌ নাচ করার সময় এইরকম একটা মুখোশ পরা হয়। শুধুমাত্র এই যে একই রকম মুখোশ মানুষ পরে থাকে তা নয়, বিভিন্ন ধরনের মানুষ মুখোশ পরে থাকে। রামায়ণ, মহাভারত, বিভিন্ন মহাকাব্যের বিভিন্ন চরিত্রের মানুষ মুখোশ তৈরি করে এই ছৌ নাচের সময় পরে থাকে। তাহলে হচ্ছে ছৌ নাচ হচ্ছে এমন একটি নাচ যেখানে মুখোশ অবশ্যই পরতে হয়। পুরুলিয়ায় তাই ছৌ নাচের মুখোশ বানায় বিভিন্ন শিল্পীরা। এই মুখোশ বানাতে লাগে আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা চুমকি ও রং, এই সমস্ত জিনিস লেগে থাকে। তবে ছৌ নাচের মুখোশটিকে চকচকে করে তোলার জন্য গর্জন তেল ব্যবহার করা হয়। এরপরে দেখো আছে যে ঘরে বসে হাতের কাজ। আমাদের কোনো মানুষই আমরা এখন ঘরে শুধু শুধু বসে থাকি না, প্রত্যেকেই বাড়িতে কিছু না কিছু কাজ করি। যারা আমাদের নিজস্ব গৃহবধূ বা কোনো কিছু বলে পরিচয় দিই, তারাও টুকিটাকি কিছু না কিছু কাজকর্মের সঙ্গে যুক্ত থাকি। এইরকম নদিয়া জেলার ফুলিয়া নামক একটি জায়গা আছে, সেখানে তাঁতের শাড়ি মানুষ বুনে থাকে। চলো তাহলে ফুলিয়ার তাঁত কেমন দেখতে আমরা তাহলে একটু দেখে নিই। এটা দেখো, ফুলিয়ায় তৈরি একটি তাঁতের শাড়ির ছবি। তবে শুধুমাত্র যে এই ধরনের তাঁত বোনা হয় তা নয়, বিভিন্ন ধরনের তাঁত ফুলিয়াতে বোনা হয়। এরপর দেখো আছে যে বিষ্ণুপুরি সিল্ক। বিষ্ণুপুরি সিল্ক শাড়ি কোথায় পাওয়া যায়? বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে বিষ্ণুপুরি সিল্ক শাড়ি পাওয়া যায়। আবার মুর্শিদাবাদেও সিল্কের শাড়ি পাওয়া যায়। চলো তাহলে মুর্শিদাবাদে কী সিল্ক পাওয়া যায় আর বিষ্ণুপুরে কী সিল্ক পাওয়া যায় একটু আমরা দেখে নিই। এটা হচ্ছে মুর্শিদাবাদে যে সিল্ক পাওয়া যায় তার একটা ছবি। মুর্শিদাবাদে এই ধরনের সিল্কের শাড়ি আমরা দেখতে পাই। এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক। বিষ্ণুপুরে এই শাড়িটা তোমার পাওয়া যায়। এরপর দেখো বলেছে আমাদের রাজ্যে সোনা রূপোর গয়না ছাড়াও সুতোর গয়না, পোড়ামাটির গয়না, কাঠের গয়না বানায় মানুষ।
সোনা ও রূপা কি? সোনা ও রূপা হচ্ছে ধাতু। এছাড়া হচ্ছে লোহা, পিতল, কাঁসা এই সমস্ত জিনিসই হচ্ছে ধাতু। এবার দেখো একটা ছক দিয়েছে যে জিনিসের নাম আর কি ধাতু দিয়ে তৈরি। চলো তাহলে এটা আমরা দেখে নিই। দেখো জিনিসের নাম আংটি, বালা, দুল এই সমস্ত জিনিস আগে রূপোর তৈরি হতো, এখন ততটা রূপোর চল দেখা যায় না, এখন সোনারই মানুষ তৈরি করে। তারপর দা, দা মানে হচ্ছে কাঠারি, কোদাল এই সমস্ত জিনিস কি দিয়ে তৈরি হয়? এগুলো হচ্ছে লোহা দিয়ে তৈরি হয়। থালা, গ্লাস, বাটি এই সমস্ত কি দিয়ে তৈরি হয়? কাঁসা, পিতল, স্টিল এই সমস্ত ধাতু দিয়ে তৈরি হয়। আজকে তাহলে এই পাঠ থেকে আমরা কি কি পড়লাম চলো তাহলে এক নজরে সেটা আমরা দেখে নিই। দেখো আজকে আমাদের পাঠ ছিল যে নানা রকম হাতের কাজ ও জীবিকা এবং ঘরে বসে হাতের কাজ। এখানে দেখো প্রথমেই আছে তালপাতার সিপাই কি। তালপাতার সিপাই কি? তালপাতা দিয়ে তৈরি এক ধরনের পুতুল। পুতুলের পায়ের নিচে কাঠি থাকে, কাঠি দুহাতে করালেই নয়, এটা ঘোরালেই টুপি পরা সেপাই হাত পা ছোঁড়ে। পটুয়া কাদের বলে? যারা পুতুল তৈরি করে তাদের পটুয়া বলে। সে মাটির হোক বা হচ্ছে অন্য কোনো জিনিস দিয়ে হোক, কাঠ দিয়ে হোক, যাই দিয়ে তৈরি করুক না কেন তাদের সকলকে পটুয়াই বলে থাকে। কুম্ভকার কাদের বলে? যারা মাটির জিনিস তৈরি করে থাকেন তাদেরকে বলে কুম্ভকার। মনসা ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি এসব কারা তৈরি করেন? এসব কুম্ভকাররা তৈরি করেন। এরপর দেখো নকশি কাঁথা কি? নকশি কাঁথা কি? শাড়ি দিয়ে গ্রাম বাংলার মেয়েরা নকশা করা যে কাঁথা বানান তাকে বলে নকশি কাঁথা। এই কাঁথার গায়ে সূচ দিয়ে গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া প্রভৃতি ফুটিয়ে তোলা হয়। কৃষ্ণনগর কোথায় অবস্থিত? কি জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় কৃষ্ণনগর অবস্থিত। এটি মাটির পুতুল তৈরির জন্য বিখ্যাত। বাঁশের তৈরি কয়েকটি জিনিসের উদাহরণ দাও। মই, ঝুড়ি, চুবড়ি, কুলো ইত্যাদি। বেতের তৈরি কয়েকটি জিনিসের নাম বলো। চেয়ার, টেবিল, ফুলদানি ইত্যাদি। মালাকার কাকে বলে? যারা শোলার কাজ করেন তাদের মালাকার বলে। শোলা দিয়ে তৈরি কয়েকটি জিনিসের নাম বলো। চাঁদমালা, টোপর, থালা, বাটি ইত্যাদি। গাজনের মেলা কখন বসে? চৈত্র সংক্রান্তিতে ও বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গাজনের মেলা বসে। কোন কোন জেলায় ছৌ নাচ হয়?
ছৌ নাচ হয় পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলায়। ছৌ নাচের মুখোশ বানাতে কি কি লাগে? আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা চুমকি ও রং। ছৌ নাচের মুখোশ চকচকে করার জন্য কি ব্যবহার করা হয়? গর্জন তেল। ফুলিয়া কোথায় অবস্থিত এবং কিসের জন্য বিখ্যাত? নদিয়া জেলায় অবস্থিত ফুলিয়া, এটি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। বিষ্ণুপুরী সিল্ক শাড়ি কোথায় পাওয়া যায়? বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। কয়েকটি ধাতুর নাম বলো। সোনা, রূপো, কাঁসা, পিতল ও লোহা। আজকে তাহলে এইটুকুই থাক। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।